আমি বিপুল, আপনারা দেখছেন বিপুল কয়েন আমার চ্যানেল। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন কামনা করি। বড়দের প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। এর আগের ভিডিওতে 8 গ্রাম ওজনের 1975 থেকে 1982 সাল পর্যন্ত এই ডেফিনেটিভ 1 টাকা কয়েনগুলোর জানকারি দিয়েছি। আপনার কাছে যদি 1975 থেকে 1982 পর্যন্ত এই ডেফিনেটিভ 1 টাকার কয়েনগুলো থাকে, তাহলে এই ভিডিওটা আপনাকে দেখা উচিত। আপনি যদি না দেখে থাকেন, আমার চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন। আজকের এই ভিডিওতে দুটো কমেমোরেটিভ 10 টাকা কয়েনের জানকারি দেব। একটা হলো কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় 2016 সালের, আর আরেকটা হলো মহারানা প্রতাপ 2015 সালের। এই দুটো কয়েনের বর্তমান কত দাম, 2023-এর কয়েন বুকে কত দাম লেখা আছে, আর 2024-এর কয়েন বুকে কত দাম লেখা আছে, আর বর্তমান বাইরে কত দামে সেল হচ্ছে, এই ভিডিওর মাধ্যমে সব জানতে পারবেন। ভিডিওটা স্কিপ করে না দেখে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আপনার 1 সেকেন্ডের কাজ। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে অল করে দিবেন। সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে দিলে আমার দেওয়া নতুন নতুন জানকারি আর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন ভিডিওটা শুরু করি। এই 10 টাকার কয়েনটা হলো কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের, আর দ্বিতীয়টা হলো মহারানা প্রতাপের। দুটো কয়েনই আছে, প্যাকেট থেকে আমি বের করে দেখাচ্ছি। এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়, আর তার নিচে শতাব্দী বর্ষ হিন্দিতে লেখা আর ইংরেজিতে লেখা সেন্টেনারি ইয়ার, মধ্যে কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের ছবি, আর তার নিচে ইংরেজিতে লেখা বানারস হিন্দু ইউনিভার্সিটি। আর লেফট সাইডে দেখতে পাবেন এখানে 1916 লেখা, আর রাইট সাইডে দেখতে পাবেন 2016। 1916 আর 2016, 100 বছর কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়ের পূর্ণ উপলক্ষে ভারত সরকার এই কয়েনটা ছাপিয়েছিল। 2016 হলো মিন্টিং ইয়ার ডেট, আর মিন্ট মার্ক এখানে দেখতে পাবেন।
ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর তার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। এই কয়েনটা দুই রকম মেটাল দিয়ে তৈরি। এই কয়েনটাকে বায়োমেটালিক কয়েন বলা হয়। আউটার রিংটা হলো অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি আর ইনার রিংটা হলো কোপার নিকেলের তৈরি। এই কয়েনটার ওজন হলো 7.71 গ্রাম, ডায়ামিটার হলো 27 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই 2 mm এর কাছাকাছি, আর এজ হলো plain edge. Centenary year of Banaras Hindu University 2016। 2016 সালে এই 10 টাকার কয়েনটা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, কলকাতা আর হায়দ্রাবাদ মিন্ট থেকে। এই কয়েন বুকটা হলো 2024-এর নতুন কয়েন বুক। মিন্ট মার্ক এখানে হবে, এখানে যদি কোনো মিন্ট মার্ক না থাকে তো সে কয়েনটা হবে কলকাতা মিন্টের, আর যদি এখানে 5 পয়েন্ট স্টার থাকে তো সে কয়েনটা হবে হায়দ্রাবাদ মিন্টের। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, 5 পয়েন্ট স্টার আছে এখানে। কলকাতা মিন্টের কোনো মিন্ট মার্ক নেই। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার। দুই মিন্টের কয়েনগুলোই স্কোয়ার ক্যাটাগরির কয়েন। এই কয়েন বুকে ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে দাম লেখা নেই, এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনে দাম লেখা আছে। কলকাতা মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা, ইউএনসি কন্ডিশনে 500 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটাও স্কোয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। কলকাতা মিন্টের কয়েনটার ফাইন কন্ডিশনে দাম 20 টাকা পাবেন, আর ভেরি ফাইন কন্ডিশনে থাকলে 25 থেকে 30 টাকা দাম পাবেন। এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা আছে আর ইউএনসি কন্ডিশনে 500 টাকা আছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার 25 টাকা দাম লেখা আছে এক্সট্রা ফাইন কন্ডিশনে, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে বিশেষ হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম পাবেন না, 10 থেকে 15 থেকে 20 টাকা দাম পাবেন যদি আপনার ভেরি ফাইন কন্ডিশনে থাকে। আর আপনাদের আরও একবার বলে দিই, দেখুন কয়েনের দাম কোন কন্ডিশনের উপরে আছে, এখানে ভালো করে আগে দেখুন। ইউএনসি কন্ডিশনে 500 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 100 টাকা। তাহলে আপনি এই কয়েনটা যদি আপনার কাছে ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে থাকে তাহলে আপনি কত দামের আশা করেন? আপনারা তো বলেন অনেকে যে আপনারা যে ভিডিওতে দাম বলেন সে দাম তো আমাদের বলে না, আমরা সে দাম পাই না। তো আপনাদের কন্ডিশনটাও দেখতে হবে। আপনার কাছে যে কয়েন আছে কি কন্ডিশনের কয়েন আছে সেটা আপনাকে আগে দেখতে হবে।
আর সেটা যদি না বুঝতে পারেন, আপনার কাছে যে কয়েন আছে সার্কুলেশনের কয়েন আছে, ফাইন না তো ভেরি ফাইন কন্ডিশনের হবে। তো এক্সট্রা ফাইন কন্ডিশনে এখানে যদি 100 টাকা থাকে, তা আপনি ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কী দাম আশা করেন? 20, 25, 30 টাকা, এর থেকে বেশি দাম পাবেন না। যেরকম হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, ইউএনসি কন্ডিশনে 50 টাকা দাম লেখা আছে, এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা। তাহলে আপনি দেখুন ফাইন ভেরি ফাইন কন্ডিশনে কি দাম পাবেন এই কয়েনটার। আপনার কাছে যে কয়েন আছে আগে ভালো করে দেখুন সে কয়েনটা কোন কন্ডিশনের আছে। দ্বিতীয়টা হলো মহারানা প্রতাপ, এটা হলো রিভার সাইড, উপরে হিন্দিতে লেখা মহারানা প্রতাপ কি 475 বি জয়ন্তী, মধ্যে মহারানা প্রতাপের ছবি আর তার নিচে ইংরেজিতে লেখা 475 birth anniversary of Maharana Pratap. Maharana প্রতাপের ছবির নিচে দেখতে পাবেন মিন্টিং ইয়ার ডেট 2015, আর সবার নিচে এখানে দেখতে পাবেন মিন্ট মার্ক। ওভারসাইডে লেফট সাইডে হিন্দিতে লেখা ভারত, রাইট সাইডে ইংরেজিতে লেখা ইন্ডিয়া, মধ্যে অশোকা লাইন, অশোকা লাইনের নিচে ছোট্ট করে হিন্দিতে লেখা সত্যমেব জয়তে, আর সবার নিচে লেফট সাইডে হিন্দিতে রুপি সিম্বল আর ইংরেজিতে 10 লেখা। এই কয়েনটারও মেটেল দুরকম মেটেল দিয়ে তৈরি। ইনার রিংটা হলো কোপার নিকেলের তৈরি আর আউটার রিংটা হলো অ্যালুমিনিয়াম ব্রঞ্জ দিয়ে তৈরি। এই কয়েনটাকেও বায়োমেটালিক কয়েন বলা হয়। এই কয়েনটার ওজন হলো 7.71 গ্রাম, ডায়ামিটার সাইজ হলো 27 mm, শেপ সার্কুলার, থিকনেস মোটাই 2 mm এর কাছাকাছি, আর এইচ হলো plain edge. 475 birth anniversary of Maharana Pratap 2015। 2015 সালে বায়োমেটালিক এই 10 টাকার কয়েনটা দুই মিন্ট থেকে ছাপিয়েছিল, বোম্বে আর হায়দ্রাবাদ। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড, এখানে যদি ডায়মন্ড থাকে তো সে কয়েনটা হবে বোম্বে মিন্টের। আর হায়দ্রাবাদ মিন্টের মিন্ট মার্ক হলো 5 পয়েন্ট স্টার। আমার হাতে যে কয়েনটা দেখছেন এই কয়েনটা হলো হায়দ্রাবাদ মিন্টের, এখানে 5 পয়েন্ট স্টার আছে। বোম্বে মিন্টের মিন্ট মার্ক হবে ডায়মন্ড। এই কয়েন বুকটা হলো 2024-এর নতুন কয়েন বুক। এই কয়েন বুকে ফাইন ভেরি ফাইন কন্ডিশনের দাম লেখা নেই, এক্সট্রা ফাইন টু ইউএনসি কন্ডিশনের দাম লেখা আছে। বোম্বে মিন্টের কয়েনটা কমন, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 15 টাকা, ইউএনসি কন্ডিশনে 30 টাকা। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কোয়ার, দাম এক্সট্রা ফাইন কন্ডিশনে 25 টাকা, ইউএনসি কন্ডিশনে 50 টাকা।
ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে বোম্বে মিন্টের কয়েনটার 10 থেকে 15 টাকা দাম পাবেন, এর বেশি দাম পাবেন না, কারণ বোম্বে মিন্টের কয়েনটা হলো কমন ক্যাটাগরির কয়েন। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার ফাইন, ভেরি ফাইন কন্ডিশনে, ফাইন কন্ডিশনে আপনি 10 টাকায় দাম পাবেন, ভেরি ফাইন কন্ডিশনে যদি থাকে 15 থেকে 20 টাকা দাম পেতে পারেন। এক্সট্রা ফাইন কন্ডিশনে এখানে 25 টাকা আছে, ইউএনসি কন্ডিশনে 50 টাকা। 2023-এর কয়েন বুকেও এই দামই লেখা আছে। হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা স্কেয়ার হলো, দাম বাড়েনি, ভবিষ্যতে দাম বাড়তে পারে। পারলে হায়দ্রাবাদ মিন্টের মহারানা প্রতাপের 10 টাকার কয়েনটা সংগ্রহ করে রাখুন। বাকি বোম্বে মিন্টের কয়েনটা কমন ক্যাটাগরির কয়েন। আমার দেওয়া জানকারি আপনার কেমন লাগছে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যাওয়ার আগে ভিডিওটাকে লাইক শেয়ার করে দিবেন। আর আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।